Hello friends, good morning everybody, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আবারও দারুণ ইন্টারেস্টিং একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকে আমরা জানব খুবই গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় কিছু সাধারণ জ্ঞান, some important and necessary general knowledge. প্রথমেই আছে দেখো, রামমন্দির তৈরি করতে কত সময় লেগেছিল? অপশান আছে দেখো তিন বছর, দু বছর, পাঁচ বছর, এক বছর। অর্থাৎ যে রাম মন্দির নিয়ে আমরা এত উৎসুক ছিলাম, সেই রাম মন্দির কিন্তু তৈরি করার জন্য কত সময় লেগেছিল আজকে জানবো। তাহলে এখানে সঠিক অ্যান্সারটি হবে তিন বছর। অর্থাৎ তিন বছর ধরে কিন্তু রাম মন্দিরটি তৈরি করতে সময় নিয়ে নিয়েছিল। নেক্সট আছে দেখো, কোন গাছে একটিও পাতা থাকে না? অপশান আছে দেখো কলা গাছ, কাজু গাছ, ক্যাকটাস গাছ, খেজুর গাছ। অর্থাৎ এমন একটি গাছ আছে যেটিতে কিন্তু কোনো পাতা থাকে না, অর্থাৎ কোনো পাতা নেই। এখানে সঠিক অ্যান্সারটি হবে কিন্তু ক্যাকটাস গাছ। অর্থাৎ ক্যাকটাস গাছে কিন্তু কোনো পাতা থাকে না বা পাতাবিহীন গাছ হলো ক্যাকটাস গাছ। নেক্সট, একমাত্র কোন প্রাণী এক চোখ বন্ধ করে ঘুমোয়? অপশান আছে দেখো হাতি, ডলফিন, ভালুক, সিংহ। অর্থাৎ এমন কোন প্রাণী রয়েছে যে কি করে এক চোখ খোলা রাখে এবং এক চোখ বন্ধ করে দিয়ে কিন্তু ঘুমাতে থাকে। তাহলে এখানে সঠিক অ্যান্সারটি হবে কিন্তু ডলফিন। অর্থাৎ ডলফিন একমাত্র প্রাণী যে কি করে ঘুমানোর সময় এক চোখ বন্ধ করে ঘুমায়। তাহলে ভিডিওটি এখানেই শেষ হলো। নেক্সট আমরা এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.